আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি এবং দোয়া করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। গত অক্টোবর মাসে আমরা বাংলাদেশে গেছিলাম এবং বাংলাদেশে যাওয়ার আগ মুহূর্তে আমাদের জরুরি ভিত্তিতে florida যেতে হয়েছিল। florida র মায়ামিতে বাংলাদেশের consulate general এর অফিসে আর কি আমাদের কাজ ছিল। তো আপনারা সবাই জানেন আমেরিকাতে মেইন বাংলাদেশি এম্বাসি ওয়াশিংটন ডিসিতে হলেও আরও তিনটা consulate general এর অফিস আছে, যেগুলো হচ্ছে নিউ ইয়র্ক, লস অ্যাঞ্জেলস এবং হচ্ছে মায়ামিতে। তো আমরা হচ্ছে মায়ামিতেই গেছিলাম, যেহেতু এখানে হাতে হাতে গিয়ে কাজটা করা যাবে সেজন্যই আর কি এখানে যাওয়া। আমাদের সবার বাংলাদেশি পাসপোর্ট হলেও আমার ছোট ছেলের usa পাসপোর্ট, যার কারণে ওর বাংলাদেশে যেতে হলে নো ভিসা রিকোয়ারমেন্ট, যার কারণে আর কি আমাদের যাওয়া। তো যেহেতু মায়ামি অনেকটাই দূরে আমাদের আমাদের যে আটলান্টা থেকে অনেকটাই দূরে, তো সে কারণে আমরা ডাইরেক্ট মায়ামি না গিয়ে অরল্যান্ডোতে এক রাত ছিলাম এবং পরের দিন আবার মায়ামিতে ছিলাম। তো রাস্তাতে যাওয়ার পথে আপনাদেরকে এখন যে ভিডিও ফুটেজগুলো দেখাবো সবগুলোই প্রায় মায়ামির। তো মায়ামির রাস্তার ধারের বিল্ডিংগুলো দেখে আমার কাছে মনে হচ্ছিল যে বাংলাদেশের একটা ফ্লেভার আছে মায়ামিতে। আসলেই একদম বাংলাদেশের মতোই লাগছিল আমার কাছে। বিল্ডিংগুলোও মানে স্ট্রাকচার অনেকটাই বাংলাদেশের মতনই। আর প্রচুর আর ডাব বা পাম জাতীয় গাছগুলা দেখছিলাম, যেটা আর কি আমাদের জর্জিয়াতে আমরা দেখতে পাই না। তো খুব ভালো লাগছিল florida র দুই সাইডের দৃশ্যবলী দেখতে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজকে আমার ভিডিওটা একটু বড়, কারণ আমি একটা ভিডিওতেই অনেক কিছু দেখানোর চেষ্টা করেছি। florida র যতটুকু ফুটেজ আমি সংগ্রহ করেছিলাম সবগুলোই এক ভিডিওতেই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে প্রচুর পরিমাণে পাম বা নারিকেল জাতীয় গাছ দেখা যাচ্ছে। আপনারা সেটা মানে আশা করি আপনারাও বুঝতে পারছেন যে আপনার আমাদের অনেকগুলো ব্লগার আপুই থাকে florida য়। আমি সবসময়তে ওনাদের ভিডিওগুলো দেখি, খুবই ভালো লাগে। যেহেতু আম, লিচু সব গাছই প্রায় florida য় হয়। florida শুনেছি তুলনামূলকভাবে গরম জর্জিয়ার চাইতে। আর florida মেইনলি আটলান্টিক মহাসাগরের পাশেই অবস্থিত, যার কারণে প্রচুর সি বিচ আছে। তো আমরা হচ্ছে হোটেলে ছিলাম মায়ামিতে, ডেজ ইনে। তো হোটেলটা হোটেলটাতেও আপনাদেরকে একটু নিয়ে যাব। তবে রাস্তাগুলো দেখেন অনেক চওড়া, জর্জিয়ার চাইতেও দেখলাম যে বেশি চওড়া রাস্তা এবং খুব জ্যাম ছিল। জ্যামের ভিডিওগুলো করা হয়নি আমার। আমি আসলে যখন রাস্তার ভিউটা সুন্দর লাগে তখন আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি। এখানে প্রচুর ফ্লাইওভার ছিল, ক্রাউডই ছিল আর কি রাস্তাটা। তো যাই হোক, আমার তো florida য় আগে যখন গেছিলাম পানামা সিটি বিচে, সেই সময়তে একটা এক্সপেরিয়েন্স ছিল। আমার হাজব্যান্ড হচ্ছে টিকিট খাইছিল। তো সেগুলোর অন্য আরেকদিন ইনশাল্লাহ কথা বলবো। এই যে আমরা হোটেলে চলে এসেছি, হোটেল থেকেই হোটেলের সুইমিং পুলটা দেখা যাচ্ছিল। যদিও আমরা সুইমিং পুলে নামিনি, কারণ আমাদের টাইম ছিল অনেক কম। এক রাতই ছিলাম শুধুমাত্র মায়ামিতে। তার মধ্যে আবার আমাদের একটা আপুর সাথে দেখা করতে গেছিলাম। তো হোটেলের ভেতরটাও অনেক সুন্দর ছিল। হোটেল থেকে ব্রেকফাস্টও দিয়েছিল। তো এখানে একটা গেম রুম আছে বাচ্চাদের জন্য। তো ডেজ ইনের হোটেলগুলো বেশ ভালোই লাগে আমার কাছে, বাচ্চারা বেশ এনজয় করে। যদিও আমরা হোটেলে রুমটা আমি খুব একটা ভিডিও ধারণ করিনি, বা করে থাকলেও আমি এখনও খুঁজে পাচ্ছি না, যেহেতু অনেক ভিডিও করা হয়ে যায় যখন হাতে মোবাইল থাকে, অনেক বেশি ভিডিওর ভিড়ে হারিয়ে যায় অনেক সময়। আবার একাধিক মোবাইল ব্যবহার করা হয়, কারণ স্পেস শেষ হয়ে যায়, যার কারণে দেখা যাচ্ছে যে এক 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 মোবাইলে হয়তো থাকে না ভিডিও, যার কারণে শেয়ার করা হয় না টাইমলি। তো হোটেলের অফিস রুমে আমরা আর কি চাবি জমা দিয়ে এখনই বের হয়ে যাব বাইরে, কারণ একবারেই বের হয়ে গেছিলাম আমরা সকালেই। আর ডাইরেক্ট হচ্ছে consulate-general অফিসে চলে গেছিলাম এবং সেখান থেকেই এই পাসপোর্টের কাজটা সেরে আমরা আবার হচ্ছে সি বিচে গেছিলাম। বেশ কিছু বিচেই গেছিলাম, দুই তিনটা বিচে গেছিলাম। তো বিচগুলো আমি মোটামুটি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের ভিডিওতে অবশ্য বিচের কোনো সম্ভবত বিচের দৃশ্য নাই, যেহেতু বিচের ভিডিওগুলো আমার অলরেডি শেয়ার করা হয়ে গেছে হয়তো প্রোফাইলে কিংবা পেজে। তো বাচ্চাদের খেলার জায়গাটা অনেক সুন্দর হওয়ার কারণে ওরা সহজে যেতে চাচ্ছিল না, ওরা গেম খেলছিল। এখানে কয়েন দিয়েও বিভিন্ন গেম খেলা যায়, হয়তো কোনোটা এক ডলার বা দুই ডলার এরকম কয়েন দিয়েও গেম খেলা যায়। এরকম গেম ট্র্যাকও থাকে, আপনাদের সাথে গেম ট্র্যাকও আমি শেয়ার করেছি, আপনারা যারা মিস করে গেছেন তারা দেখতে পারেন। তো এই যে বাচ্চার নো ভিসা রিকোয়ারমেন্ট ফুলফিল করা হয়ে গেল অফিসে বসে থেকে। আমরা গাড়িতেই ছিলাম, হাজব্যান্ড একা উঠে যে আর কি করে এসেছে। তো বাংলাদেশে যাওয়ার আগে এটা আর কি অবশ্যই করতে হয় যাদের আমেরিকান পাসপোর্ট আছে। তো consulate-general অফিস থেকে বের হয়ে আমরা আবার বিভিন্ন বিচের দিকে যাব। আমরা আসলে আর কোথাও যাইনি, আজকে একদম ডাইরেক্ট অফিস থেকেই বাসার দিকে রওনা দিব। অনেক লম্বা জার্নি ছিল, সারাদিনই আমার হাজব্যান্ড গাড়ি চালিয়েছে, কারণ আমাদের মোটামুটি আমরা অফিসের কাজ শেষ করেছিলাম বারোটার মধ্যেই, কিন্তু আমাদের বাসায় পৌঁছাতে পরের দিন ভোর হয়ে গেছিলো। পুরা রাস্তা কিছুটা সময় আমরা সুইমিং করেছিলাম, কিছুটা সময় রেস্ট নিয়েছিলাম, মানে এভাবেই আমরা রেস্ট নিতে নিতেই জর্জিয়া চলে এসেছিলাম। অনেক লম্বা জার্নি ছিল।
আমি যদিও travel করতে অনেক পছন্দ করি, তারপরেও সব সময় সময় সুযোগ হয়ে ওঠে না। তো আজকে যখন মানে রাস্তা দিয়ে আসছিলাম তখন মনে হলো যে আপনাদের সাথেও একটু ফ্লোরিডার প্রকৃতিটা শেয়ার করি। ফ্লোরিডার গাছগুলো একটু অন্যরকম ছিল, ঘর বাড়িগুলোও অনেক হাই রাইজড ছিল, যেগুলো আর কি জর্জিয়াতে খুব একটা দেখা যায় না এরকম মানে হাই রাইজড বিল্ডিং। প্রত্যেকটা স্টেটেরই আলাদা সৌন্দর্য আছে। আসলেই আমেরিকা প্রত্যেকটা স্টেট স্বতন্ত্র, তাদের নিয়মকানুনও স্বতন্ত্র। অনেক সুন্দর, মানে চারিদিকটা বেশ অনেক গাছপালা, সবুজ। প্রত্যেকটা স্টেটই অবশ্য অনেক সবুজ। আমি বেশ কিছু স্টেটের উপর দিয়ে যাওয়ার সুযোগ হয়েছে, যদিও সব স্টেটের যে সুন্দর জায়গাগুলো দেখার সুযোগ হয়েছে তা না, কারণ কাজ না থাকলে মানুষের কোথাও যাওয়া হয় না। একবার নিউ ইয়র্কে যেহেতু পাসপোর্ট রিনিউ করতে যাওয়া হয়েছিল, কাজে নিউ ইয়র্কে যাওয়ার পথে অনেকগুলো স্টেট পাড়ি দিতে হয়েছিল। আমরা সাধারণত নিজেদের গাড়ি নিয়েই যাওয়া আসা করি, যার কারণে রাস্তাগুলো দেখা হয়, রাত্রের রাস্তা দিনের বেলায়, মানে যখনই জার্নি করা হয় তখনই দেখা যাচ্ছে যে রাস্তার ভিউগুলো অ্যাটলিস্ট আমরা দেখতে পাই। গত বছর দুই বছর আগে মিশিগান গেছিলাম, সেই সময়তে মিশিগানের রাস্তাঘাটও অনেক দেখা হয়েছে। মিশিগান যাওয়ার পথেরও বেশ কিছু ফুটেজ আমার এখনও থেকে গেছে, আসলে শেয়ার করব করব করে সময় হয়ে ওঠে না। আর আমি চেষ্টা করি সবগুলাই আসলে স্মৃতিতে ধরে রাখার, কারণ আবার হয়তো যাওয়া হবে কি হবে না সেটা আল্লাহ মাবুদ ভালো জানেন। তো স্মৃতি রাখতে আমার কাছে অনেক ভালো লাগে, সেই সাথে মনে হয় যে আমার সাথে সাথে আপনাদেরও দেখা হয়ে যাক। এক একজনের থিঙ্কিং বা এক একজনের চিন্তা ভাবনা এক এক রকম হয়। আমি বাংলাদেশে গিয়েও এত বেশি ভিডিও ধারণ করেছিলাম যে বাংলাদেশের ভিডিওগুলোও আমার এখনও শেষ হয়নি, অনেক ভিডিও জমে আছে আমার মানে মেমোরিতে। তো চেষ্টা করছি ইনশাআল্লাহ তাড়াতাড়ি মোবাইলগুলো ফাঁকা করার, কারণ আবারও দেখা যাচ্ছে যে কন্টিনিউয়াসলি ভিডিও ধারণ করছি, মোবাইল মেমোরি ফুল হয়ে যাচ্ছে। নিজের জন্য নিজের দেখা প্লাস আমার বাচ্চারা বড় হলে তারাও দেখবে, কারণ তাদেরও বেশ কিছু স্মৃতি আমি ধারণ করে রাখি। তো সবার ইচ্ছা যে একরকম হবে তা না, আমার ভালো লাগে সেজন্য আসলে আমি ধারণ করি। আর আপনারা যারা সুন্দর সুন্দর কমেন্ট করছেন, ভিডিওগুলো শেয়ার করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আপনাদের কারো কারো কাছে আমার ভিডিওগুলো ভালো লাগছে, অনেকের কাছে ভালো লাগছে। তো এটা আসলে আমার জন্য অনেক আনন্দের একটা বিষয় যে হ্যাঁ, আমার ভিডিওগুলো আপনাদের কাছেও দেখতে ভালো লাগছে। আসলে যখন কেউ একজন কিছু করে আর তাকে অ্যাপ্রিসিয়েট করে কিছু মানুষ, তখন আসলে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। তো আশা করি আমার এই একটু বড় ভিডিওর মাধ্যমে আপনারা florida স্টেটের মায়ামি শহরটা কিছুটা হলেও দেখতে পেলেন, আর আপনাদের কাছেও ভালো লাগলো।
আর নিশ্চয় বুঝতে পারছেন যে আমি সাধারণত জর্জিয়া স্টেটের ভিডিও দেখাচ্ছিলাম, তা সে জর্জিয়া স্টেটের চাইতে florida একটু ডিফারেন্ট। ফ্লোরিডার বাড়িগুলো একটু বড় বড়, একটু হাই রাইজ বিল্ডিং বেশি, অনেক মানে অনেক বেশি সিঙ্গেল হাউসগুলো অত বেশি ফাঁকা ফাঁকা না। তবে আমার হচ্ছে বাড়ির দাম সম্পর্কে কোনো আইডিয়া নাই, কারণ যেহেতু আমি যাইনি, শুধু একটা আপুর বাসায় গেছিলাম। তো আপুর বাসাটা যেহেতু এখন দেখাচ্ছি না, আপুর বাসার অনেক এক্সপেন্সিভ, যেহেতু মায়ামি একদম সমুদ্র সৈকতের পাশেই এই আপুর বাসা, কাজে একটু দাম বেশি। সৈকতের পাশে একটু বাড়িগুলোর দাম বেশি হয়। তো যাই হোক, আমরা বেশ কিছু লেকও দেখেছিলাম এই যে ফ্লোরিডায়। লেক প্লাস সি বিচ অনেক ছিল, আমরা দু এক জায়গায় নেমেছিলামও। এখানকার মানুষগুলো অনেক রিচ। আর প্রাইভেট যে বোট হাউসগুলো দেখেছিলাম, সেখানে মানে বোটগুলো তারা, যাদের নিজস্ব বোট আছে তারা তো বোটটা এত সুন্দর করে সাজিয়ে নিয়েছে, সে বোটের মধ্যেই দেখা যাচ্ছে যে তাদের অবসর সময়টুকু কাটাতে যায়। আবার অনেকে ভাড়া নেয় এক একটা সময়, এবং তখন তারা হচ্ছে মানে রিক্রিয়েশনের জন্য যায় বোটে। অনেকেই কিন্তু নিঃসঙ্গ, দেখা যাচ্ছে যে একা একাই অনেক কাজ করে। বাট আমার কাছে মনে হয়েছে ফ্লোরিডাতে রিচ মানুষ বেশি থাকে। এখানকার মানে কালচার বা বাড়িঘর সব দেখে আমার কাছে তেমনটাই মনে হয়েছে। শুধু একটা আপুর বাসায় গেছিলাম, তো আপুর বাসাও অনেক এক্সপেন্সিভ। ছোট্ট একটা বাসা দেখা যাচ্ছে যে সিক্স সিক্স হান্ড্রেড কে বা ছয় ছয় লাখ ডলার। তো এই জিনিসগুলো অনেক মানে আমার কাছে মনে হয়েছে যে এখানে অনেক এক্সপেন্সিভ। তো যাই হোক, আমি লাস্ট মোমেন্টে আপনাদেরকে একটা প্রাইভেট বোট এরিয়া দেখিয়ে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।